তাকে আজকে এই অনুষ্ঠানে যে ইয়েটা দেয়া হচ্ছে, মানপত্রটি দেয়া হচ্ছে, সেটা পড়ে শোনাচ্ছি। হে শিল্পী, রবীন্দ্রনাথ লিখেছিলেন বিশ্বব্রহ্মাণ্ডের সঙ্গীত বিধাতাকে উদ্দেশ্য করে, তুমি কেমন করে গান করো হে গুণী। তোমার সঙ্গীত শিল্পী জীবনে পঞ্চাশ বছর পূর্তিতে আমরা সেই বাণীর প্রতিধ্বনি করি, তুমি কেমন করে গান করো হে গুণী। হে সুরের সাধক, তোমার জীবন চর্যা গত পঞ্চাশ বছর ধরে গানের ভিতর দিয়ে আপন শিল্প ভুবনকে দেখেছে, দিয়েছে, চিনেছে, তোমার সে বিশ্ব সত্তাকে অভিবাদন করি। হে তন্নিষ্ঠ সঙ্গীত প্রাণ, গানের ভুবনে তোমার জীবনে মহান শিল্পী কিশোর কুমার তার গান তুমি একনিষ্ঠ ভালোবাসা ও শ্রদ্ধার সঙ্গে গেয়ে চলেছ। সেই নিষ্ঠার ব্রত থেকে কোনো অবস্থাতেই তুমি বিস্মৃত হওনি, বিচ্যুত হওনি। এই নিষ্ঠা ও সাধনাকে আমরা অভিবাদন জানাই। হে সঙ্গীতময়, তোমার সুরের ধারা আমাদের মতো অযোগ্য হাতে মহতি রত্ন তুলে দেওয়ার জন্য আমাদের ধন্য করেছে। আমরা তোমার সুদীর্ঘ সঙ্গীত মুখর জীবন ও স্বাস্থ্য সুন্দর ভবিষ্যৎ কামনা করি। তোমার গানের ঝর্ণা তলায় নির্জনে আনন্দ সুর ভরে থাকুক। শ্রদ্ধা সহ Bharat Ratna Kishore Kumar group, Kolkata.